বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে উনত্রিশে আগস্ট এবং উনত্রিশে আগস্টে সিভিক পুলিশ বা সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুশির খবর নিয়ে চলে এসেছি, কারণ তাদের বোনাসের বৃদ্ধির সাথে সাথে অবসরকালীন একটা ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে আজকের তারিখে নবান্নে। অর্থাৎ আজকে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশে এই তারিখে নবান্ন এক নতুন সিদ্ধান্ত নিয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের মুখে হাসি ফোটাতে চলেছে রাজ্য সরকার। তো ঠিক কত টাকা ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার তা আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। মূলত পুজোর মধ্যে একটা বোনাসের বৃদ্ধি করেছে রাজ্য সরকার, যেখানে সিভিকরা মাত্র দু হাজার কোথাও তিন হাজার টাকা পেতেন, সেই টাকাটাকে পুজোর বোনাসের বৃদ্ধি করেছে ছ হাজার টাকার কাছাকাছি। এবং টার্মিনাল বেনিফিট যেটা অবসরকালীন ভাতা সেটারও কিন্তু আজকে বৃদ্ধি করে দিয়েছেন এবং এই বৃদ্ধি কার্যকরীও হয়ে গেছে আজকে। মূলত গত সপ্তাহেই কলকাতা সহ সারা রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের পুজোর যে বোনাস সেই বৃদ্ধি করার ঘোষণা করেছিল নবান্ন। বুধবার রাজ্য সরকারের আরও একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যাতে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ারদের অবসরের সময় এককালীন টাকার অঙ্কটা বৃদ্ধি করা হয়েছে। এতদিন সিভিক ভলেন্টিয়াররা অবসরের সময় তিন লক্ষ টাকা মাত্র পেতেন, এবার থেকে তারা পাবেন পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ কিন্তু অনেকটাই বৃদ্ধি করে দিয়েছে। এতে অর্থাৎ প্রায় চল্লিশ শতাংশ ভাতা বৃদ্ধি হয়ে গেছে। সিভিক ভলেন্টিয়ারদের পুজোর যে বোনাস এবং অবসরের সময় এককালীন অর্থের পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। তো আরও কি বলা হয়েছে, এখানে একটা নোটিশ জারি করেছে, এই নোটিশটা দেখতে পাচ্ছেন। Notice number Government of West Bengal Home Department Police Established Branch থেকে নবান্নের সল্ট চ্যাটার্জি রোড থেকে শরৎচন্দ্র রোড থেকে এটা সেকশন করা হয়েছে। এখানে ডেট দেখতে পাচ্ছেন আঠাশ আট দু হাজার ছাব্বিশ সরি দু হাজার চব্বিশ তারিখে নোটিশ রিলিজ করেছে। এখানে স্যাংশনাল টার্মিনাল বেনিফিট পাঁচ লাখ টাকা, ওটা কিন্তু স্যাংশন হয়ে গেছে। ওটাতে অর্থাৎ এটা কিন্তু hundred percent civic volunteer, village police, green police, Kolkata police সবার ক্ষেত্রে কিন্তু এই পাঁচ লাখ টাকার বেনিফিটটা কার্যকরী হয়েছে আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে। Okay, the civic volunteer under the West Bengal Police, Kolkata Police, village police বা village volunteer West Bengal Police R enter the terminal benefit যেটা তিন লাখ ছিল সেটা কিন্তু পাঁচ লাখ করে দিয়েছে। তো এতদিন ধরে আপনারা দীর্ঘদিনের অপেক্ষায় ছিলেন কবে এটি কার্যকরী করবে, অবশেষে আপনাদের এই বেনিফিটটা কিন্তু কার্যকরী হয়ে গেল। তো এই কার্যকরী হওয়ার ফলে আপনারা তিন লাখ থেকে পাঁচ লাখ টাকার বেনিফিটের যে সুবিধা সেটা কিন্তু এবার থেকে পেয়ে যাবেন সিভিক ভলেন্টিয়ার বা সিভিক বন্ধুরা। ওকে, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, গতবার সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। নবান্নের তরফে প্রথম যে নির্দেশিকা হয়েছিল তাতে কলকাতা সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও যারা আমাদের গ্রামের যে সিভিক ভলেন্টিয়ার বা জেলার যে সিভিক ভলেন্টিয়ার তাদের পরিমাণের টাকা ছিল মাত্র দু হাজার টাকা। এতদিন ধরে সিভিক ভলেন্টিয়াররা পুজোর বোনাস হিসেবে পেতেন, তা নিয়ে অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা গোটা বিষয়টাকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল, কলকাতার সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা পান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জেলার সিভিক ভলেন্টিয়াররা কেন বঞ্চিত হবেন, কেন তাদের কম অর্থ দেওয়া হবে? শুভেন্দুর অভিযোগ ছিল, জেলার প্রতি মনোভাব দেখাচ্ছে রাজ্য সরকার এবং সেই মনোভাবের পরিপ্রেক্ষিতে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের অন্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। চলতি বছরের জানুয়ারি মাসে সেই বর্ধিত অঙ্ক পেয়েছিলেন সিভিক ভলেন্টিয়াররা। এবছর সকলের জন্য পুজোর বোনাস ছ হাজার টাকা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি নবান্ন থেকে এই ছ হাজার টাকা করে দিয়েছেন এবং সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাচ্ছেন পুজোর আগেই। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি অবশ্য সিভিক ভলেন্টিয়ারদের অবসরকালীন ভাতা বৃদ্ধির বিষয়টা নিয়ে সরকারকে আক্রমণ করেছে। রাজ্যে বিজেপির অন্যতম মুখপাত্র রাজর্ষি লাহিড়ী বলেন, আরজি করে বলির পাঁঠা করা হয়েছিল সিভিক ভলেন্টিয়ারকে, তার ফলে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের মনোবলে ধাক্কা খেয়েছে। এই বাহিনী তো তৃণমূলের হয়ে ভোট করায়, নেতাদের তোলাবাজি সঙ্গত করে, এমনও বিভিন্ন রকম কুকর্ম নাকি করে থাকেন বলে জানিয়েছেন। সিপিএম নেতা দুজন সুজন চক্রবর্তী বক্তব্য, সিভিক ভলেন্টিয়ার তো চুক্তিভিত্তিক একজন কর্মচারী, তাহলে সরকারের অন্য দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য তো একই নিয়ম হওয়া উচিত, কিন্তু তা হচ্ছে না। আসলে মুখ্যমন্ত্রী একটা নীতিতে চলেছেন, তা হলে তা হলো তুমি আমায় দেখে তুমি আমায় দেখে দাও, আমি তোমায় পুষিয়ে দেব। এটা গোটা প্রশাসনিক ব্যবস্থাকে ভিতর থেকে ক্ষয়িষ্ণু করে দিচ্ছে। অর্থাৎ ধীরে ধীরে হয়তো প্রতিটি সরকারি কর্মচারীদেরও চুক্তিভিত্তিক যারা কর্মচারী তাদের এটাকে কার্যকরী করা হবে, কারণ এখনও পর্যন্ত civic volunteer, green police, village police, Kolkata police এদেরই শুধুমাত্র পাঁচ লাখ টাকার বেনিফিটটা নোটিফিকেশানটা কিন্তু।